সারা বাংলার সঙ্গে হুগলি জেলাতেও আনুষ্ঠানিকভাবে পালন করা হলো লোকশিল্পী সম্মেলন। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে লোক সংস্কৃতি ও আদিবাসী সংস্কৃতির সহযোগিতায় এই অনুষ্ঠান পালিত হয়। হুগলি জেলার তথ্য ও সংস্কৃতি দফতরের ব্যবস্থাপনায় শুক্রবার চুঁচুড়ার রবীন্দ্র ভবনে আয়োজিত এই অনুষ্ঠানে জেলার বিভিন্ন প্রান্ত থেকে লোক সংস্কৃতির শিল্পীরা উপস্থিত হয়েছিলেন। অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডিআইসিও প্রদীপ্ত আচার্য, জেলা শাসক মুক্তা আর্যা, চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার, জেলা সভাধিপতি রঞ্জন ধারা, কর্মাধ্যক্ষ নির্মাল্য চক্রবর্তী, হুগলি চুঁচুড়ার পৌরপ্রধান অমিত রায় সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিগণ। অনুষ্ঠান প্রসঙ্গে কর্মাধ্যক্ষ নির্মাল্য চক্রবর্তী বলেন,
আপনারা জানেন যে আমাদের সরকার যবে থেকে এসছে দু হাজার এগারো সালের পর থেকে দু হাজার চোদ্দো সালে এই আমাদের যে লোকশিল্পী, আমাদের যে নিজেদেরকে নিজেদের চেনা, অর্থাৎ আমাদের যে মূল কাণ্ড যাই বলতে পারেন, তাদেরকে যে স্বীকৃতি দেওয়া, এই সরকার সেই স্বীকৃতি দিয়েছে। এবং আজকে লোকশিল্পীদের যে বারবারন্ত লোকশিল্পীদের যে প্রশংসনীয় উদ্যোগ, সেটা একমাত্র মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সাধু উদ্যোগ, তার জন্য সম্ভবপর হয়েছে। এবং আমাদের লোকশিল্পী সমাজকে আমরা ধন্যবাদ দিই, তারা তাদেরকে অভিনন্দন জানাই যে আগামী দিনে আমাদের নিজেদেরকে যাতে অস্তিত্ব রক্ষা করা যায়, তাদের গুরুদায়িত্ব তাদের কাঁধের ওপর। কেননা সঙ্গে সঙ্গে আমাদের সরকারও আছে, আমরাও আছি, তাদের সঙ্গে সমস্ত বাধা বিপত্তি যা আসবে আমরা একসাথে সেটা উতরে নেব।
এই যে মহিলারা সামাজিক এবং সাংসারিক জীবন থেকে বেরিয়ে এসে একটা নতুন করে বাঁচতে চাইছে, এই বিষয়টাকে কিভাবে কি বলবেন?
দেখুন, উত্তরটা আবার একটাই, আমাদের সরকার এবং মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের প্রথম বলেছিল যে নারী আমরাই পারি। সুতরাং নারীদের যে সত্তা, নারীদের যে অধিকার, নারীদের যে নিজস্বতা, নারীদের যে কর্মদক্ষতা, সেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রথমে চিহ্নিত করেছিল। এবং মাননীয় মুখ্যমন্ত্রী একজন মহিলা হিসাবে মহিলাদের প্রতি সহমর্মী, এবং তিনি চান যে মহিলাদের মধ্যে যে সুপ্ত প্রতিভাগুলো আছে সেগুলো প্রস্ফুটিত হোক এবং বিকশিত হোক।
লোকসঙ্গীত, আদিবাসী নৃত্য, খোল বাদ্যর মধ্য দিয়ে এদিনের অনুষ্ঠান হয়ে উঠেছিল জমজমাট। এর মধ্যে সবথেকে আকর্ষণীয় ছিল মহিলাদের ঢাক বাজানো। এদিন বেশ কয়েকজন মহিলাকে ঢাক বাজানোর জন্য সরকারি স্বীকৃতি দেওয়া হয়। কেমন লাগছে এই স্বীকৃতি পেয়ে? এই প্রশ্নের উত্তরে মানসী দাস বলেন,
সুন্দর লাগছে, আমাদের ভালো লাগছে খুব, যে আমরা পরিশ্রম করে তার ফল পেয়েছি।
সবই দিদির আশীর্বাদে। দিদি যে আমাদের পাশে আছে এইটুকু আমরা মানে কি বলবো জানতে পেরেছি, ওই জন্যই আমরা আজ এই এই পর্যায়ে পৌঁছেছি, সবটাই দিদির আশীর্বাদে।
কখনো পারিবারিক বা সামাজিক সমস্যা হয়েছে?
অনেক সমস্যা হয়েছে। যখন প্রথম প্রথম আমরা এই মানে ঢাকের প্রোগ্রামে যাওয়ার জন্য বেরোচ্ছি, তখন কত লোকের গালাগালাজ, কত রকম কথা শুনতে হয়েছে আমাদেরকে, যে এইসব কাজে যাচ্ছিস তোরা ভালো নয়, অনেক রকম বলেছে। কিন্তু আমরা অনেক বিপদ কাটিয়ে আমরা এত দূরে আসতে পেরেছি।
আজকে সরকারি স্বীকৃতি পেলেন, কেমন লাগছে?
হ্যাঁ, খুব আনন্দ লাগছে, খুব ভালো লাগছে। আমি শ্রী মমতা ব্যানার্জিকে আমার নমস্কার জানাই, তাকে অনেক আমাদের কৃপা জানাই যে তার আশীর্বাদে আমরা, তিনি আমাদেরকে দেখেছেন, সেইটুকু আমরা তার কাছে কৃতজ্ঞ।
আগামী প্রজন্মকে কি বার্তা দেবেন এই বিষয়ে?
হ্যাঁ, কী বলবো আমরা যে আর হ্যাঁ, তারাও সব পারে।
যে মেয়েরা খেলনা তারাও সব পারে।
আপনার নাম?
মানসী দাস।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার চোদ্দ সাল থেকে যে আপনাদের সম্মান দিয়েছেন, সেই সম্মান আজকে হুগলি জেলার যিনি আমাদের ডিআইসিও আছেন প্রদীপবাবু, সেই ব্যবস্থা করেছেন আপনাদের সবাইকে নিয়ে একটা সুন্দর সম্মেলন করার। আমি ঈশ্বরের কাছে, আল্লাহর কাছে প্রার্থনা করি এই সম্মেলন সার্থক হোক, সুন্দর হোক এবং বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের যে সম্মান দিয়েছেন সেই সম্মান আপনারা রক্ষা করুন এবং তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে সবাই মিলে একবার জোরে করতালি দিয়ে ধন্যবাদ জানান সবাই।
হুগলি থেকে বন্দনা ভট্টাচার্য রিপোর্ট, news Diganta Barta.